হাই গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সাথে। তো রেডি হয়ে গেছি, বলো তো কোথায় যাচ্ছি? তো আজকে আমার মামাতো বোনের বিয়ে, তো সেখানেই যাচ্ছি আমার মামার বাড়ি। তো দেখো শাড়ি টাড়ি পরে রেডি একদম। তো এখন যাব বিয়ে বাড়িতে। তো পরপর কয়েকটি বিয়ের ব্লগ আসতে চলেছে বন্ধুরা, কেউ মিস করবে না। তো দেখতে থাকবে, পাশে থাকো আর সাথে থাকো। আর বোনের জন্য একটা গিফট নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি কি নিয়েছি। তো এই দেখো পলা আংটি, এটা বোনের জন্য গিফট তো বিয়েতে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ অবধি দেখো। নমস্কার।
হ্যাঁ, শুনিতে মানুষ আইনি তো।
না।